কথা হচ্ছে ফ্রি কিনা এটা এখন বলা মুশকিল তবে আমরা ডেফিনেটলি চেষ্টা করব ফ্রি হওয়ার সম্ভাবনা খুবই কম বাট বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে মানে ওদেরকে পে করতে হবে না কিন্তু বিশ্বকাপের কোনো টিকিটই ফ্রি না মানে এই মেসেজটা আমি সবার জন্যই বলছি যে আমরা হয়তো অনেকে অনেক সময় টিকিট দেই সেগুলো কিন্তু ফ্রি না প্রত্যেকটাই কিনে নিতে হয় সত্যি কথা বলতে কি আমি তাও আমি ঠিক এটার এক্স্যাক্ট কারণটা জানি না তবে আমার ধারণা যে পসিবল যতগুলো ভেনিউ ছিল ওনারা দেখে বোধ মনে করেছে এই দুটো হলেই এই টুর্নামেন্টের জন্য সবচেয়ে ভালো হয় এখানটা তো শুধু আমাদের ব্যাপার না এখানে আইসিসিও আছে আমাদের বোর্ডও আছে সো আমার মনে হয় দ্য বেস্ট পসিবল অপশানস যেটা ছিল তারা সেটাই চুজ করেছে সেটাই হবে মানে অন্য জায়গায় হলেও যে ভালো হতো তা ঠিক ছড়া মানে আরো ছড়াতো কিন্তু এই দুটাই আগে কেমন ছড়াই দেখি না আমরা তো চাই এই দুটাকেই যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমার মনে হয় এরপরে আরো অনেক জায়গায় যাবে কোনো সমস্যা নেই আই এম অনার্ড টু বি বিহেয়ার টুডে টু আনভিল দি আইসিসি উইমেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ টোয়েন্টি টোয়েন্টি ফোর ম্যাচ স্কেডিউল বাংলাদেশ শিকার লি ওয়েটস ওয়েলকামিং অল টিমস অফিসিয়ালস And supporters from across the globe. Cricket is more than just a game here, it's a passion that unites us all. Today, we as, today, as we celebrate women's cricket, we reaffirm our commitment to gender equality and women's empowerment in sports. This tournament not only showcases women's talent. But also highlights the progress of women's cricket worldwide. For the players, I would like to say your dedication and skill have brought you here, inspiring millions of young girls to chase their dreams. And to the fans, I would say your support is vital. Let's cheer for all teams, fostering a spirit of sport sportsmanship and unity. গ্র্যান্ড সাকসেস থ্যাংক ইউ দা গেমস খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ